যে কোনো সম্পর্কের মধ্যে একটু রাগ, অভিমান অথবা ঝগড়া এটা কিন্তু সচরাচর হয়ে থাকে, যেটাকে আমরা বলতে পারি মিষ্টি ঝগড়া, যেটাকে আমরা বলতে পারি। কিন্তু এই ঝগড়া বা এই জেদ যখন সম্পর্কের মধ্যে আসে তখন কি হয় জানো? সম্পর্কটা জিতে যায় তোমাদের জেদের কারণে। তুমি জিতে যাও, অথবা তোমার বয়ফ্রেন্ড অথবা হাজব্যান্ড যেই থাকুক সে জিতে যায়, অথবা তোমার ওয়াইফ অথবা গার্লফ্রেন্ড সেও জিতে যায়। কিন্তু ঠকে যায় কে জানো? শুধু মনুষ্যত্ব। আর একজন খুব কঠিনভাবে ঠকে যায় যদি সেই জিত করা ব্যক্তি বা সেই ফ্যামিলির বা সেই রিলেশনশিপের কোনো বেবি থাকে, কোনো ফুটফুটে বাচ্চা থাকে, ওই বাচ্চাটা সারা জীবনের জন্য তোমার জিদের কারণে, তোমার সম্পর্কের জিদের কারণে সারা জীবনের জন্য ঠকে যায়, বাবা হারিয়ে, মা হারিয়ে। তাই যদি তোমাদের কোনো ছোট ফুটফুটে বাবু থাকে, বেবি থাকে, একটা দুইটা, তাদের মুখের দিকে তাকিয়ে হলেও এই জিদটাকে জিততে দিও না, সম্পর্কটাকে ভেঙে দিও না। জিদ আসলে কন্ট্রোল করার চেষ্টা করো, হয়তো বা আমার মতো একটা এরকম নদীর পাশে বসে কিছুক্ষণ নিজেকে ঠান্ডা করো, বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট করো না, নিজের বাচ্চাটাকে বাবা হারা করো না, মা হারা করো না, গার্জিয়ান হারা করো না। ভালো থেকো সবাই। আশা করেছি কথাটা তোমাদের কাজে লাগবে, কারণ সম্পর্কে সবসময় জিতটাই জিতে যায়, তুমি কখনো জিততে পারো না। Love you.